আ আ আ নমস্কার সবাইকে, আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মন দিয়ে রেয়াজ করছেন। আজকের একটা সেন্সিটিভ টপিক নিয়ে আলোচনা করছি। এই বিষয়ে আপনারা আমাকে অনেকেই কমেন্ট করেন যে খোলা গলায় আওয়াজ আর চাপা গলায় আওয়াজ এর পার্থক্যটা কী, বা নিজে কি করে বুঝবো যে আমি খোলা গলায় আমার গলাটা খুলছে, মানে খোলা গলায় গাইছি বা রেওয়াজ করছি, না চাপা গলায় গাইছি বা রেওয়াজ করছি। ম্যাক্সিমাম আপনারা আমাকে কমেন্ট করেন যে আমাকে অমুক অনেকে বলেছেন বা অমুক বলেছেন। প্রথম করা যারা বলেছেন তাদের নিজের কতটা জ্ঞান আছে আমি ঠিক জানি না। আমি শুধু একটা কথা বলতে পারি, আপনারা যাদের কাছে শেখেন, যেসব গুরুজনদের কাছে শেখেন বা যেসব টিচারদের কাছে শেখেন, শুধুমাত্র তাদের কথা শুনবেন। একদম আমার কথাও শুনতে হবে না, ব্লাইন্ডলি আমাকে ফলো করতে হবে না। সব কিছু দেখবেন, বিচার করবেন, তারপরে আমার কথাও শুনবেন। সেটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ফলো করবেন, আর না ভালো লাগলে অবশ্যই ইগনোর করার জায়গা তো আছেই। তো অ্যাকচুয়ালি আমি যেটা আমি আপনাদের বলি যে পাশের বাড়ি গান করছে, আচ্ছা অমুক বাড়ির একটা লোক আপনাকে বললো আপনি গান করছেন, গলাটা না চাপা চাপা লাগছে, বা আপনার কোনো বন্ধু বা আপনার কোনো আত্মীয় স্বজন বললো, হ্যাঁ, তাদের নিজেদের কতটা জ্ঞান আছে প্রথমে সেটা দেখতে হবে যে খোলা গলা কি, চাপা গলা কি। যেমন কেউ রোগা হয়, কেউ মোটা হয়, কেউ একটু বেশি স্বাস্থ্য হয়, কারো কম মানে উইক হয়। তো এটা মানুষের উপর ডিপেন্ড করে, ম্যান টু ম্যান ভ্যারি করে যে তার গলাটা কেমন হবে এবং তার গলায় কতটা প্রেশার। হ্যাঁ, এবার আমাদের একটা প্রবলেম আছে, আমরা যে ধরনের গান শুনে থাকি সবসময় চাই যে অন্যরাও সেইভাবে করুক। মানে এমন কেউ আপনাকে হয়তো বলেছে যে আপনার গলাটা চাপা, তিনি হয়তো খুব শাস্ত্রীয় সঙ্গীত শোনেন, তিনি হয়তো জানেন না যে লাইট গলা কীভাবে থ্রো করতে হয়, লাইট গানে কীভাবে গলা থ্রো, ভয়েস থ্রোয়িং করতে হয়। তিনি বড় বড় ওস্তাদের গান শুনেছেন, তারা খুব চেঁচিয়ে মানে উচ্চ স্বরে বা উচ্চ কী বলবো ভোকাল প্রেশারে তারা গানগুলো গেয়েছেন, সেগুলো তিনি হয়তো পছন্দ করেন। তারপরে আপনার গান শুনে হয়তো বলছেন যে গলা খোলা না চাপা। তো বিভিন্ন কারণ থাকতে পারে, এবার এক বা তার বেশি কারণ, ম্যাক্সিমাম কারণ আমি শুনেছি যে আমাকে অনেকে বলে। এবার ওই অনেকে কথাটা আমি যেই বলতে চাই, জিজ্ঞেস করি যে কারা, অনেকটা কারা কারা বলে, তখন বলে যে এরকম আত্মীয় স্বজন, পাশের বাড়ির অমুক, পাশের বাড়ি এই। হ্যাঁ, আমি খুব কম জনই শুনেছি যে গুরু আমাকে বলেছে, বা আমার গুরু মা বা গুরু যিনি থাকুন না কেন তিনি আমাকে বলেছেন। খুব কম, মানে এক পার্সেন্টের তারও কম। আপনারা আমাকে অনেকে কমেন্ট করেন এবং পার্সোনালি আমাকে মেসেজও করেন। তো আমি একটা মানে কি বলবো টিপস বলতে পারি, বা এইটা যদি আপনারা বোঝার চেষ্টা করেন তাহলে আপনাদের অটোমেটিক নিজেরাই বুঝতে পারবেন যে আপনারা খোলা গলায় গাইছেন বা রেওয়াজ করছেন না চাপা গলায় গাইছেন। প্রথম কথা, আমার একটাই ক্রাইটেরিয়া যে আমাদের তো মানে ঈশ্বর, ভগবান, আল্লাহ, জিসাস যাই আপনারা মানুন না কেন, যে ধর্মে আপনারা মানুন না কেন, ভগবান বা ওপরওয়ালা আমি বলতে পারি, তারা কিন্তু আমাদের জন্ম দিয়েছে এই পৃথিবীর বুকে, তো এক একজনকে কিন্তু এক একটা ক্যারেক্টার দিয়েছে। কেউ একটু বেশি লম্বা, কেউ একটু ছোট, কেউ একটু কালো, কেউ একটু ফর্সা, কারোর গলা একটু মোটা, কারোর গলা একটু সরু, তো বিভিন্ন ধরন। তো আমরা গুলিয়ে ফেলি একজনের সাথে রেফারেন্স করে বা কম্পেয়ার করে। আচ্ছা ওর গলাটা খুব মোটা বা খুব মানে বেস টোন, আচ্ছা আমারটা কেন হচ্ছে না? নিজের যেটা ভালো জিনিস সেটাকে তো আগে বুঝতে হবে যে আমার কোনটা আছে এবং কোনটা নেই, সেটার উপর কাজ করতে হবে বা রেওয়াজ করতে হবে। তো এক্ষেত্রে আমি যেটা বলি যে খোলা গলা আর চাপা গলার ফার্স্ট ক্রাইটেরিয়া হচ্ছে যেরকম ন্যাচারালি আপনি কথা বলছেন। এই যে আমি আপনার সাথে এখন ভিডিওর মাধ্যমে, ভিডিও শুটিংয়ের মাধ্যমে আমি কিন্তু আপনাদের সাথে মানে কথা বলছি বা আমার এই যে ভয়েস থ্রোয়িংটা হচ্ছে, তো এটা যদি আমি ন্যাচারালি না করতাম, মানে আমি যদি আপনাদের সাথে এরকমভাবে কথা বলতাম, মানে কেমন লাগতো, মানে খুবই খারাপ লাগতো। কারণ আমি আপনার সাথে এরকম একটা মিড টোনে কথা বলছি, খুব বেসেও না আর খুব পাতলাও না। তো এই ব্যালেন্স টোনটা কিন্তু আপনাদের দরকার সবার, গানের ক্ষেত্রেও তাই। এবং এই ব্যালেন্স টোনটা কখন আসে, সেটা হচ্ছে চেস্ট ভয়েস আর হেড ভয়েস, এই দুটোর মিক্সচার। এবং এটা আপনারা বলতে পারেন চেস্ট ভয়েস কি আবার হেড ভয়েস কি। অ্যাকচুয়ালি আমরা যে এয়ার প্রেশার, এয়ার প্রেশারের উপর কিন্তু নির্ভর করছে আমাদের কণ্ঠ। কারণ আমরা যাই গাইছি, যাই কথা বলছি, সবই কিন্তু বাতাস আমাদের মুখ থেকে বেরোচ্ছে, সেটার মাধ্যমে কিন্তু আমাদের সুর সৃষ্টি হচ্ছে, কথা বলছি আমরা, বিভিন্ন কাজ করতে পারছি, মানে গলার বা ভোকালি যেটা আমি বলি। তো তার জন্য প্রথমে আমাদের বুঝতে হবে যে আমাদের ন্যাচারাল টোনটা কী। এই ন্যাচারাল টোন হচ্ছে আমি কথা বলছি, আচ্ছা এই টোনে কি আমি সারগামগুলো বলতে পারছি? সা, দেখুন একদম আমি যেরকম কথা বলছি, বলতে বলতে সা বলছি, সা রে সা গা মা পা, যেরকম টোনে আমি কথা বলছি সেরকম ভলিউমেও কিন্তু বলছি, গা মা পা পা ধা মা গা রে পা মা গা। যদি আমি আনন্যাচারাল হতাম তাহলে কী হতাম, পা ধা মা গা, এই যে এই যে টোনটা মানে কানে কর্কশ শার্পনেস আসছে, পা ধা মা গা। এগুলো অনেক ঘরানার স্টাইল হতে পারে, কিন্তু যারা লাইট গান করেন, যাদের এত ঘরানার মাথা ব্যথা নেওয়ার কোনো দরকার নেই, তারা পা ধা মা গা আর না পা ধা মা গা গা মা পা গা মা রে সা গা মা পা পা নি, এই যে টোনটা শার্প করছি, এগুলো আপনারা অনেকেই দেখবেন গানের ক্ষেত্রে, অনেক অনেকের গানে শুনে থাকবেন, এটা একটা স্টাইল হতে পারে। কিন্তু ন্যাচারালি আমাদের যেরকম পানি পানি সা পানি সা ন্যাচারাল, আর পানি সা পা পা, এই যে টোনটা আসছে, এটা হলো এক প্রজাতির বা এক শ্রেণীর মানুষ করেন এরকম স্টাইল, মানে টোনটাকে ওভার ইউজ করেন। আরেক শ্রেণীর মানুষ যারা করেন তারা কি করেন, এয়ারটাকে বাড়ান, অর্থাৎ পানি সা, এখনকার দিনে নতুন স্টাইল হচ্ছে, দেখছি অনেকে গাইছে এরকম পানি সা সা নি পা গা পা নি পা গা পা গা পা নি পা গা পা নি তো এই এয়ার প্রেশার এটা কোনো দরকার নেই, এটা হচ্ছে মানে একদম ফলস টোন যেটা বলি আমরা। আমার টোন আমার এরকম গা পা নি সা নি সা পা নি সা গা পা নি, তো এটা তো হচ্ছে না, না সা রে গা পা গা পা নি পা গা পা নি রে সা, এই যে ফলস টোন বা এই এয়ার মানে অত্যাধিক বেশি বেশি এয়ার প্রেস করছে, এটাও কিন্তু আমাদের মানে খোলা বা চাপা এগুলোর মধ্যে পড়ে না। দুটো যেটা বললাম যে টোনটা বেশি হবে, আর একটা কি বললাম এয়ার বেশি হবে। এইবার আমাদের কি করতে হবে, ন্যাচারাল থাকার জন্য আমাদের এই মানে ভয়েস ভোকাল দুটো আমাদের কিন্তু ব্যালেন্স রাখতে হবে, অর্থাৎ টোনটাও থাকবে আবার এয়ারটাও থাকবে। এয়ার যদি না হয় তাহলে কি হচ্ছে, এরকম পানি সা রে পানি রে সা পা গা রে সা নি পা গা পা নি রে সা, এটা তো টোন বেশি হচ্ছে, এয়ার কম। আর যদি এয়ার বেশি, পানি সা রে গা নি পা নি রে সা, এয়ার বেশি হচ্ছে। কিন্তু আমাদের মিডিলে দুটোর ফিফটি ফিফটি ব্যালেন্স করে চলতে হবে, অর্থাৎ যেরকমই কথা বলছি, অর্থাৎ পানি পা গা পা নি পা, দেখুন কত সুন্দর লাগছে, গা পা নি পা সা রে গা পা নি পা সা রে গা পা সা রে গা পা নি পা নি সা রে পা গা রে নি পা গা পা রে সা নি পা নি রে গা, যে কোনো জায়গায় কিন্তু আমি যেতে পারবো। তো এটা হচ্ছে প্র্যাকটিস, যে আমাদের চেস্ট অর্থাৎ বেশি টোনটাকে শার্প করা যাবে না, আবার বেশি এয়ার ইউজ করা যাবে না, ঠিক আছে। হেড ভয়েস মিন্স হেড ভয়েসে টোনটা বেশি আসে, আর চেস্ট ভয়েস মিন্স চেস্ট ভয়েসে এয়ার প্রেশারটা বা এয়ার ইয়েটা বেশি আসে। এই দুটোর ব্যালেন্স করলেই হচ্ছে আমাদের নিজেরাই বুঝতে পারবো যে আমাদের টোনটা কী। তো লাস্ট আমি একটা ব্রিফ ছোট করে বলছি সংক্ষেপে যে বিষয়টা কি হচ্ছে। ধরুন আমি বেসিক সারেগামা পাধানিসা করছি আমার স্কেল বা আমার সায়ের উপর সি শার্পে, সারে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, এটা হচ্ছে আমার ন্যাচারাল টোন। আমি নিজে বুঝে গেছি যেটা আমার ন্যাচারাল, অর্থাৎ সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা আ। আর এইটা যদি আমি বিকৃতভাবে করি বা আমার আনন্যাচারাল যেটা হবে, যদি আমি টোনটাকে বেশি করি আ সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, সুরে হচ্ছে সব, শুধু টোনটা বেশি হয়ে গেল। আবার যদি এয়ার প্রেশার বেশি দিই, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, এগুলো আমি এক্সট্রিম পজিশনে গিয়ে করছি যাতে আপনারা বুঝতে পারেন যে পার্থক্যটা। আমার তিনটেই কিন্তু মানে আমার তিন রকম গলা হলো আর কি। তো এই মিডিলগুলো রাখতে হবে। আর উপরে গেলে আমাদের ন্যাচারালি কি হয়, ফ্রিকোয়েন্সি বাড়ে তো হাই ফ্রিকোয়েন্সি হয়, তো ফ্রিকোয়েন্সি হলে অ্যাম্পলিটিউড একটু বাড়বেই তো, এবং তার জন্য কী হবে, আমাদের টোনাল কোয়ালিটি শার্প বা ছোটো মানে সরু হবেই। তো সেটার জন্য কি হয়, আমাদের মনে হয় যে উপরে গেলে গলাটা সরু হয়ে যায়। অ্যাকচুয়ালি গলা তো সরু হবেই, আমাদের পিরামিড ভাবতে হবে, আমাদের গলার যে স্ট্রাকচার বা আমাদের ভয়েস যে স্ট্রাকচার, যত আমরা উপরে যাব আমাদের পিরামিডের স্ট্রাকচার কী হয়, তত ছোটো হয়। সমুদ্র তল থেকে যত উপরে কোনো বস্তু বা কেউ কিছু যায় তখন তার ওয়েট কিন্তু হ্রাস পায়, ঠিক আছে। তো সেরকমই আমাদের কিন্তু গলার যে বেস টোনটা কিন্তু কমবে। তো এটা নিয়ে ভয় পাবার কোনো কারণ নেই, আপনারা এইভাবে প্র্যাকটিস করুন, ঠিক আছে। কারোর কথায় কান দেবেন না, শুধুমাত্র নিজের গুরু, নিজের গুরুর কথা শুনবেন এবং তারপরে নিজের একটা মানে বুঝবার চেষ্টা করবেন, আন্ডারস্ট্যান্ড করার চেষ্টা করবেন যে নিজের যে খোলা কণ্ঠ কী আর চাপা কণ্ঠ কী, এই হচ্ছে ব্যাপার, আর কিচ্ছু না, একদম কোনো কিছু চিন্তা করবেন না। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের এই ভিডিওটা দেখে কিছু না কিছু হেল্প অবশ্যই হবে। যারা আমার কাছে personally one on one class করতে চান তারা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে ডিটেলসটা জেনে নিতে পারেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্বে। ততদিন অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মন দিয়ে রেয়াজ করুন। ধন্যবাদ।